স্কিন একেবারে পাতলা, স্কিনের রগ দেখা যাচ্ছে, স্কিনে একটার পর একটা প্রবলেম শুধু ফেস করতে হচ্ছে। আজে বাজে ক্রিম ইউজ করে স্কিন একেবারে বারোটা বাজায় ফেলেছি। সো এর একটা মোস্ট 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 কিংবা মাচ নিডেড একটা সলিউশন হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের গোল্ড সিরামটি। আসসালামু আলাইকুম, this is Jannatul Sneha from Etc Shopping World. So আমি তোমাদেরকে যে গোল্ড সিরামটি দেখাচ্ছি, I know তোমরা অনেকে এটা চিনো, বাট অনেকে আছো যারা এটা চিনো না। আলহামদুলিল্লাহ, ইটিসি শপিং ওয়ার্ল্ড পাঁচ বছর যাবত আমাদের থ্রি ডাব্লিউ ক্লিনিকের গোল্ড সিরামটি সেল করে যাচ্ছে, যেটা আমাদের মাচ ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ আমরা পেয়ে যাচ্ছি। Cause this is the serum which will make your skin more brighter, more healthier. স্কিনটাকে হেলদি করতে, স্কিনটাকে ব্রাইট করতে, স্কিনটাকে পাতলা স্কিনটাকে মোটা করতে হেল্প করে আমাদের গোল্ড সিরামটি। এতে আছে কোলাজেনের পাশাপাশি গোল্ড সিরাম কিংবা গোল্ড এসেন্স, যেটা তোমার স্কিনকে গ্লোয়িংও করে, ব্রাইটেনিংও করে, স্মুথও করে এবং একেবারে এরকম একটা স্মুথ টেক্সচার দিতেও হেল্প করে। সো কোনোভাবেই মিস করো না, অ্যাভেলেবল আছে আমাদের গোল্ড সিরামটি, যেটা পেয়ে যাবা একেবারে রিজনেবল প্রাইসে।